শেখ হাসিনার সাথে আলোচনা করতে এলাহাবাদে Narendra Modi, যা জানা গেল। সম্প্রতি ব্রেকিং নিউজ, Bangladesh Awamilig সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্যক্তিগত আলোচনায় যুক্ত হতে এই প্রথম সরাসরি আলোচনা করতে এলাহাবাদ পৌঁছেছেন ভারত সরকারের প্রধানমন্ত্রী Narendra Modi. Awamilig সভাপতি শেখ হাসিনাকে ব্রিটেনে পাঠানোর বিষয়েই এই আলোচনা। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সাথে Bangladesh প্রসঙ্গে আলোচনার পর উঠে আসে শেখ হাসিনাকে ব্রিটেনে পাঠানোর বিষয়টি। তারই প্রেক্ষাপটে দীর্ঘ সাত মাস পর সরাসরি দুই নেতার বৈঠক। শুরুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের নাগরিকত্ব সনদ চাইলে সরাসরি নাকচ করেন ব্রিটেন গভর্নমেন্ট, কারণ তখন তাকে রাখার মতো প্রক্রিয়াকৃত আইন ছিল না। আগামীকাল দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে ঘুরে দাঁড়ায় রাজনৈতিক চিত্র। আজকে চূড়ান্ত করা হবে শেখ হাসিনাকে ব্রিটেন পাঠানোর প্রস্তুতি এবং তারিখ। শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, আলোচিত ভিডিওটি ভারতে আশ্রয় নেওয়া Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্যক্তিগত আলোচনা করতে এলাহাবাদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়িবহরের নয়, বরং দু হাজার চব্বিশ সালে ভারতের অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তিরুমালা মন্দির পরিদর্শনের সময় তার গাড়িবহরের পুরনো ভিডিওকে উক্ত দাবিতে প্রচার করা হয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.